দেশের কৃষিখাতে প্রয়োজন মাফিক কৃষি ঋণ সরবরাহ সহায়তা করার জন্য বাংলাদেশ ব্যাংক কৃষি ঋণদানকারী প্রতিষ্ঠানগুলোকে উদারভাবে ঋণ তহবিল প্রদান করে। দেশের কৃষি খাতে প্রয়োজন মাফিক কৃষি ঋণ সরবরাহে সহায়তা করার জন্য বাংলাদেশ ব্যাংক, কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। কৃষি ঋণদানকারী প্রতিষ্ঠানগুলোকে উদারভাবে ঋণ তহবিল প্রদান করে। উদারভাবে কি করে? ঋণ তহবিল প্রদান করে। এছাড়া কৃষি উন্নয়নের জন্য গবেষণা পরিচালনা ও কৃষি পরিসংখ্যান তৈরি করে এ ব্যাংক প্রত্যক্ষভাবে ভূমিকা পালন করে। এছাড়া কৃষি উন্নয়নের জন্য গবেষণা পরিচালনা আর কৃষি পরিসংখ্যান তৈরি করে এ ব্যাংক প্রত্যক্ষভাবে ভূমিকা পালন করে। দেশের দ্রুত শিল্প উন্নয়নের স্বার্থে বাংলাদেশ ব্যাংক শিল্প মূলধন সরবরাহকারী বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানকে ঋণ তহবিল সরবরাহ করে। দেশের দ্রুত শিল্প উন্নয়নের স্বার্থে, দেশের দ্রুত শিল্প উন্নয়নের স্বার্থে, দেখো দেশের দ্রুত শিল্প উন্নয়নের স্বার্থে বাংলাদেশ ব্যাংক, কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। শিল্প মূলধন সরবরাহকারী বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানকে ঋণ তহবিল সরবরাহ করে। শিল্প উদ্যোক্তা শ্রেণী বিকাশের উদ্বুদ্ধকরণ ঋণ সহায়তা করে থাকে। শিল্প উদ্যোক্তা শ্রেণী বিকাশে উদ্বুদ্ধকরণ ঋণ সহায়তা করে থাকে। কারা করে থাকে? শিল্প উদ্যোক্তা, শিল্প উদ্যোক্তা। বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণপত্রের বিনিময়ে ঋণ প্রদান। বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণপত্রের বিনিময়ে ঋণ প্রদান করে। কোন পত্রের বিনিময়ে? ঋণপত্রের বিনিময়ে। কোন পত্রের বিনিময়ে? ঋণপত্রের বিনিময়ে ঋণ প্রদান। তাহলে বাণিজ্যিক ব্যাংকগুলোকে কিসের বিনিময়ে ঋণ প্রদান করে? ঋণপত্রের বিনিময়ে। নতুন ব্যাংক স্থাপন এবং অনুন্নত এলাকায় বাণিজ্যিক ব্যাংক কৃষি ব্যাংকের নতুন শাখা স্থাপন করে ঋণের যোগান নিশ্চিত করে প্রয়োজনীয় খাতে ঋণের প্রবাহ বৃদ্ধি করে। ক্ষেত্রবিশেষ এ ব্যাংক নিজ উদ্যোগে সহজ শর্তে ঋণ প্রদানের মাধ্যমে বেকার যুবকদের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। বেকার যুবকদের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে কি কোন ব্যাংক? বাণিজ্যিক ব্যাংকগুলো।
তো কোন ব্যাংক? বাণিজ্যিক ব্যাংকগুলো। বেকার যুবকদের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে কোন ব্যাংক? বাণিজ্যিক ব্যাংকগুলো। বাণিজ্যিক ব্যাংকগুলো সবচেয়ে বেশি পরিমাণ সহায়তা দিয়ে থাকে কৃষি অথবা ব্যবসা বাণিজ্য করার জন্য অথবা শিল্প প্রতিষ্ঠানে ঋণ দিয়ে থাকে। কাজ: অর্থ ব্যবস্থার অভিভাবক হিসাবে বাংলাদেশের সার্বিক উন্নয়নের, বলেছে অর্থ ব্যবস্থার অভিভাবক হিসাবে বাংলাদেশের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বাংলাদেশ ব্যাংক। অর্থ ব্যবস্থার অভিভাবক হিসাবে বাংলাদেশের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। কোন ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। বাণিজ্যিক ব্যাংক। কোন ব্যাংক? বাণিজ্যিক ব্যাংক। দেশের ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ ও উন্নয়ন। দেশের ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ ও উন্নয়ন, কৃষি উন্নয়ন ও শিল্প উন্নয়নে অর্থ সংস্থানের পাশাপাশি আত্মকর্মসংস্থানের মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়ন প্রক্রিয়ার একটি বড় অংশীদার বাণিজ্যিক ব্যাংক। দেশের ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণের জন্য কোন ব্যাংক ঋণ দেয়? বাণিজ্যিক ব্যাংক। কোন ব্যাংক? বাণিজ্যিক ব্যাংক। দেশের ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণের জন্য ঋণ দেয় বাণিজ্যিক ব্যাংক। উন্নয়ন, কৃষি উন্নয়ন, শিল্প উন্নয়নে অর্থ সংস্থার পাশাপাশি আত্মকর্মসংস্থানের মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রক্রিয়ায় একটা বড় অংশীদার হিসাবে কোনটি রয়েছে? বাণিজ্যিক ব্যাংক। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্স। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে আমরা বলেছি আন্ডারলাইন করে রাখতে এবং তার সাথে ভেরি ভেরি ইন্ডিকেট করে দিতে। এদেশের বাণিজ্যিক ব্যাংক সমূহকে মালিকানার দৃষ্টিকোণ থেকে সরকারি ও বেসরকারি দুভাগে বিভক্ত করা যায়। এদেশের বাণিজ্যিক ব্যাংক সমূহকে মালিকানার দৃষ্টিকোণ থেকে সরকারি আর বেসরকারি দুই ভাগে বিভক্ত করা যায়। এদেশের বাণিজ্যিক ব্যাংক সমূহকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। এদেশের বাণিজ্যিক ব্যাংক সমূহকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। একটা সরকারি বাণিজ্যিক ব্যাংক আর একটা হচ্ছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। Very very importance. কৃষি ও শিল্প খাতে বাণিজ্যিক ব্যাংক উল্লেখ করা। নিম্নে বাণিজ্যিক ব্যাংক সমূহের ভূমিকা উল্লেখ করা হলো।
বাংলাদেশে কৃষি একটি গুরুত্বপূর্ণ খাত। বাংলাদেশে কোনটি একটি গুরুত্বপূর্ণ খাত? কৃষি একটা গুরুত্বপূর্ণ খাত। ফলে কৃষি উন্নয়নের উপর বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন অনেকাংশ নির্ভর করে। কি উন্নয়নের উপর বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অনেকাংশ নির্ভর করে? কৃষি উন্নয়নের। কি উন্নয়ন? কৃষি উন্নয়ন, ভেরি ভেরি ইম্পর্টেন্স। মানে কি উন্নয়নের উপর বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন অনেকাংশ নির্ভর করে? কৃষি উন্নয়ন। কি উন্নয়ন? কৃষি উন্নয়ন। এদেশের অধিকাংশ কৃষক পরিবার, তাই তাদের কৃষিকাজ পরিচালনার জন্য দরকার পর্যাপ্ত কৃষি ঋণ। কৃষিকাজ পরিচালনার জন্য তাহলে কৃষিকাজ পরিচালনার জন্য দরকার পর্যাপ্ত কি? কৃষি ঋণ। পর্যাপ্ত পরিমাণ কি প্রয়োজন? কৃষি ঋণ। বর্তমানে কৃষি উন্নয়নের জন্য বাণিজ্যিক ব্যাংক বিভিন্ন সময় সরকার ঘোষিত কৃষি ঋণদান কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করে থাকে। বাণিজ্যিক ব্যাংকসমূহ খাদ্য উৎপাদন বৃদ্ধি, উন্নত বীজ, সার কীটনাশক ক্রয়, পানি সেচের জন্য গভীর অগভীর নলকূপ স্থাপন। বাণিজ্যিক ব্যাংকসমূহ খাদ্য উৎপাদন বৃদ্ধি, খাদ্য উৎপাদন বৃদ্ধি, উন্নত বীজ বাণিজ্যিক ব্যাংকগুলো দিচ্ছে, সার, কীটনাশক ক্রয়, পানি সেচের জন্য গভীর অগভীর নলকূপ স্থাপন, কুটির শিল্প স্থাপনের জন্য বিভিন্ন মেয়াদে ঋণ প্রদান কর্মসূচি পরিচালনা করে। বর্তমানে বাংলাদেশের ব্যাংকের নির্দেশে দেশের কৃষক মাত্র দশ টাকা জমা রেখে ব্যাংক হিসাব খোলার সুযোগ পাচ্ছে। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের নির্দেশ দেশের কৃষক বর্তমানে বাংলাদেশ ব্যাংকের নির্দেশে দেশের কৃষক মাত্র দশ টাকা জমা রেখে ব্যাংক হিসাব খোলার সুযোগ পাচ্ছে। এতে খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের সকল কৃষকের ডাটা সংগ্রহ করা সম্ভব হচ্ছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.